লাইভে আমি আপনাদের দেখাচ্ছি যে সাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে, কোনো ক্রমে উত্তরবঙ্গ কাটিয়ে উঠতে পেরেছে, কিন্তু কলকাতার সংলগ্ন যে সেই জেলা প্রাকৃতিক দুর্যোগ আশঙ্কা তৈরি হয়েছে। সাগরের নিম্নচাপ কিন্তু ধীরে ধীরে স্থলভাগে রূপান্তরিত হচ্ছে এবং এটি উড়িষ্যা উপকূল হয়ে পশ্চিমবঙ্গেও গাঙ্গেয় উপদ্বীপ এবং বিস্তীর্ণ এলাকায়, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে তার প্রভাব শুরু হয়েছে এবং ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে গোটা বাংলা। তার সঙ্গে উত্তরবঙ্গের প্রতিটি জেলায় কিন্তু শুক্রবার এবং শনিবার প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা থেকেই যাচ্ছে। সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। শুধু তাই নয়, শুধু বৃষ্টিপাত এমনটা নয়, সাথে সাথে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ আপনার 40 থেকে 60 কিমি বেগে ঝড়ো হাওয়া হবে এবং তার সাথে সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী শুক্রবার এবং শনিবার। আমার মাধ্যমে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ, সেই নিম্নচাপ ধীরে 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 কিন্তু স্থলভাগে রূপান্তরিত হচ্ছে এবং উত্তরবঙ্গের বিস্তীর্ণ জেলাগুলিতে কিন্তু ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের যে সম্ভাবনা, সেই ছবি আপনি আমার ক্যামেরার মাধ্যমে আপনাদের সরাসরি দেখাচ্ছি দর্শক। সুন্দরবনের বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু মৎস্যজীবীদের মাছ ধরতে নিষেধ করেছে প্রশাসন। প্রশাসন অলরেডি ডিজাস্টার ম্যানেজমেন্টকে কিন্তু হাই অ্যালার্টে রেখেছে।